S letter দিয়ে শুরু নামের মানুষেরা নিজের সঙ্গে রাখুন এই জিনিসটি। আর্থিক উন্নতি আপনাদের অবধারিত হয়ে উঠবে, আপনারা পজিটিভ এনার্জি গেইন করতে পারবেন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই Rupjahi YouTube চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের আমার এই ভিডিও প্রত্যেক এস নামের ব্যক্তিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং আপনার নাম যদি এস দিয়ে হয়ে থাকে বা আপনার কোনো প্রিয়জনের নাম যদি এস দিয়ে হয়ে থাকে, তাকে এই ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে জ্ঞান অর্জন করুন। সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন কোন জিনিস আপনাদের জন্য পজিটিভ এবং রাশিচক্র অনুসারে কোন জিনিস নিজের সঙ্গে রাখলে আপনার আর্থিক উন্নতি হবে, অর্থ আপনার দিকে আকর্ষণ করবে সেই সম্পর্কে। সাধারণত দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে অর্থাৎ ভারত, পাকিস্তান এবং বাংলাদেশে আমরা এস নাম দিয়ে মানুষের নাম রাখার প্রবণতা লক্ষ্য করে থাকি। আমাদের আশেপাশে আমরা এস নামের মানুষদের দেখে থাকি। সাধারণত s দিয়ে শুরু নামের মানুষেরা প্রচুর পরিমাণ পরিশ্রম করার পরে এরা অর্থ পায় বা এদের সফলতা এরা পেয়ে থাকে। প্রথমে এদের প্রচুর পরিমাণ ঝড় ঝাপটা সহ্য করতে হয়, প্রচুর কষ্ট করতে হয়। কঠোর পরিশ্রমের পর এরা কিন্তু কোনো কিছুকে হাসিল করতে পারেন, কিন্তু এদের জীবনে প্রচুর পরিমাণ সমস্যা থাকে। আর্থিক উন্নতি এবং অর্থাভাব কখনো কখনো থেকে থাকে। 2024 সালের প্রথম থেকেই এস নামের মানুষদের জীবনে অর্থের অভাব বা অর্থ খরচা হওয়ার প্রবণতা বেশি দেখা গিয়েছে। রাশিচক্র অনুসারে এটি প্রমাণিত হয়েছে s নামের মানুষেরা যদি বিশেষ কিছু কার্যের সঙ্গে যুক্ত হতে পারেন বা বিশেষ কোনো কার্যকে সঠিকভাবে করতে পারেন, তাহলে অবশ্যই এদের জীবনে এই অর্থাভাব থেকে এরা একটু হলেও মুক্তি পাবেন। সেই সম্পর্কেই আজকের আমার এই ভিডিওটি। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করবেন এবং আপনার মতামত নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্ব সম্পর্কে আলোচনা করতে শুরু করি। আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে হয়ে থাকে, তাহলে আপনি নিশ্চয়ই আমার কথার সঙ্গে আপনার মিল পাচ্ছেন। 2024-এর প্রথম থেকেই আপনার অর্থ খরচার পরিমাণ বেশি এবং আয়ের পরিমাণ কম দেখা গেছে এবং বিভিন্নভাবে অর্থাভাবের সম্মুখীন হয়েছেন আপনারা। হ্যাঁ, তবে শুধু আপনি সমস্যার মধ্যে আছেন এমনটা নয়, প্রত্যেক এস নামের মানুষদের সঙ্গেই এই সমান ঘটনা ঘটেছে। রাশিচক্রের বিশেষ কিছু পরিবর্তন এবং বিশেষ কিছু সমস্যার জন্য এই ঘটনা। এই কারণে আপনারা নিজেদের সঙ্গে কিছু জিনিসকে রাখতে পারেন। যেমন প্রথমেই আমি বলবো কড়ি। হ্যাঁ বন্ধুরা, এই কড়ির কিছু আধ্যাত্মিক গুণ রয়েছে। এবার এই বিষয়টি হয়তো আমি আপনাদের প্রমাণ করে দেখাতে পারবো না, কিন্তু এই আধ্যাত্মিক গুণ রয়েছে। যেমন বাতাসকে আমরা নিজের চোখে দেখতে পাই না, অনুভব করতে পারি, ঠিক তেমনই কিছু এনার্জি থাকে যেগুলোকে আমাদের অনুভব করতে হয়। তাই বলে সমস্ত জিনিস যেমন সত্য না, তবে সমস্ত জিনিস মিথ্যাও না। অনেক এরকম আধ্যাত্মিক বিষয় রয়েছে যেগুলোকে আমরা কুসংস্কার বলে মনে করে থাকি, যেগুলো আমাদের জন্য খারাপ, সেগুলোকে অবশ্যই বর্জন করা উচিত। কিন্তু যেগুলো থেকে অবশ্যই আমাদের জীবনে পজিটিভ এনার্জি থাকে, সেই জিনিসগুলোকে আমাদের বিশ্বাস করা প্রয়োজন। এবং আমাদের প্রাচীন থেকে বা ইতিহাস থেকে এই বিষয়গুলি ঘটে আসছে। তারা বা আমাদের প্রাচীন মানুষেরা এতটাও বোকা ছিলেন না যার কারণে তারা এই বিষয়গুলিতে বিশ্বাস করতেন। এই পরম্পরা এখনও চলছে। এই কারণে কড়ি হলো একটি পজিটিভ শক্তি, বা এই পজিটিভ জিনিসটিকে বা কড়িকে যদি আপনি রাখেন, অর্থ আপনার দিকে আকর্ষণ হয় বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি বিশ্বস্ত। কড়ি আমাদের জীবনে বিশেষ পজিটিভ এনার্জিকে গেন করে থাকে, বা এই কড়ির সাহায্যে আমরা কিন্তু জীবনে বিভিন্ন দিক থেকে আর্থিক উন্নতির পথ খুঁজে পেয়ে থাকি। এই কড়িকে বিভিন্ন মানুষ বিশ্বাস করে থাকেন। হিন্দু ধর্মের জন্য এটি খুবই একটি পবিত্র জিনিস এবং যে কোনো ধর্মের জাতির জন্যই এই বিষয়টি কিন্তু গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আপনারা এই কড়িকে আপনার মানি ব্যাগের মধ্যে বা সঙ্গে রাখতে পারেন। কড়ি রাখার মাধ্যমে আপনার জীবনে বিভিন্নভাবে আপনি আর্থিক উন্নতি করতে পারবেন। দ্বিতীয়ত হলো চাল। হ্যাঁ, চালের কয়েকটি দানা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। আপনি কি জানেন চালের মধ্যে প্রচুর পরিমাণ পজিটিভ এনার্জি থাকে এবং আর্থিক উন্নতির জন্য অর্থের যে দেবদেবী হয়ে থাকেন বা আর্থিক দিক থেকে আমাদের ডেভেলপ করার জন্য এই চাল আমাদের প্রয়োজন। আমরা বাংলার মানুষ, এই বাংলার মানুষ হয়ে যেই জিনিসটিকে আমরা বিশ্বাস করে যে জিনিস ছাড়া আমাদের চলে না, সেটি হলো চাল। এবং এই চালকে মা লক্ষ্মীর আরেকটি প্রতীক মনে করা হয় এবং মা লক্ষ্মী ধন দৌলতের দেবী, তিনি সকলেরই দেবী। প্রত্যেকের কাছে ধন দৌলত আছে এবং প্রত্যেকের ধন দৌলত প্রয়োজন। এই কারণে আপনি কিন্তু চালের কয়েকটি দানা আপনি নিজের মানি ব্যাগে বা পার্সের মধ্যে রাখতে পারেন। হ্যাঁ, আপনি হয়তো মুসলিম ধর্মের বা ইসলাম ধর্মের হতে পারেন, আপনি বিশ্বাস করেন না ব্যাপারটিকে, মা লক্ষ্মীর ব্যাপারটিকে, হতে পারে অনেকেই অনেক রকম মত থাকে। তবে এই বিষয়টি অবশ্যই গ্রাহ্য বা অবশ্যই এই বিষয়টি প্রমাণিত যে চাল রাখার মাধ্যমে আমাদের মধ্যে পজিটিভ শক্তি আসে। আপনি আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠ কোনো মহিলা বা যাদের বয়স হয়ে গেছে তাদের মধ্যে দেখবেন চালের বস্তার মধ্যে তারা পা দিতে বারণ করেন, তারা তাদের এই বিষয়গুলো থাকে, তারা বিভিন্নভাবে মেনে থাকেন। তাই এই বিষয়টিকে কিন্তু খেয়াল রাখার বিষয় এবং এটি প্রমাণিত, আপনি কিন্তু নিজের সঙ্গে চাল রাখতে পারেন, এতে আপনার আর্থিক উন্নতি হবে এবং অবশ্যই এতে কোনো ডাউট নেই। এখনও পর্যন্ত আমি আপনাদের দুটি বিষয়ের কথা বললাম বা দুটি জিনিসের কথা বললাম। প্রথম হলো কড়ির কথা বললাম এবং দ্বিতীয়ত চাল। আপনারা এই জিনিসগুলি এক সপ্তাহ করে বা এক মাস অবশ্যই নিজের পার্সে রেখে দেখুন, আপনার কোনো খারাপ কিছু হবে না, হলে ভালোই হবে, আপনি কিন্তু রেখে দেখতে পারেন। তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো পোস্তদানা। হ্যাঁ, পোস্তদানা এটি কিন্তু ইম্পর্টেন্ট, এটিও একটি পজিটিভ শক্তির ইঙ্গিত বা পজিটিভ এনার্জিকে আকর্ষণ করার একটি জিনিস। তাই আপনারা পোস্তদানাকেও নিজের মানি ব্যাগে বা পার্সের মধ্যে রাখতে পারেন। তবে এর জন্য বিভিন্ন নিয়ম কানুন রয়েছে, আপনাকে অনেক কিছু করে বা শক্ত কোনো কার্য করতে হবে আমি সেটি বলছি না, তবে আপনারা চেষ্টা করবেন, অর্থাৎ প্রত্যেক s নামের মানুষেরা চেষ্টা করবেন যে এই কার্যগুলি করার, একটা কাগজের মধ্যে মুড়ে বা কোনোভাবে আপনারা যত্ন সহকারে এই জিনিসগুলি নিজের পার্সের মধ্যে রাখার চেষ্টা করবেন। আশা করব আপনাদের উন্নতি অবশ্যই হবে। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।